কিছুদিন আগে পলাশ নিজে শুট করে মরে গেছেন, আমরা নিজে শুট করতে পারতেছি না, আত্মহত্যা মহাপাপ। আমাদেরকে ওনারা এসে মেরে ফেলাক, আমরা কাফনের কাপড় পরে আছি। মেরে ফেলে আমাদের ইয়ে বন্ধ করে দেখ, প্রতিষ্ঠান বন্ধ করে দেখ। ওনারা নাহলে ইউনূস নিজে যায় আমার প্রতিষ্ঠানে পড়াক, আমার ইকোনমিক্স উনি পড়াইতে পারবে, উনিও পড়াক যায়, আমার কোনো আপত্তি নেই। উনি সারা বিশ্বে শিক্ষক, বাংলাদেশের সব প্রতিষ্ঠানের শিক্ষক হোক, উনি যখন বেতন দিবেন না, আমাদের এত বাজেট থাকার পরেও বাংলাদেশে বাজেট নেই, বাজেট নেই, বাজেট নেই, বাজেট নেই, এই মিথ্যা কথাগুলা আমাদেরকে আর কত বল। ঠিক আছে, আমি একদম সব কিছু নির্বিশেষে আমি অযোগ্য মা, অযোগ্য স্ত্রী, অযোগ্য ছেলের বউ, অযোগ্য মেয়ে, সব কিছু সব কিছু শেষে আমি একটাই বলবো, আমাদেরকে শুট করে চলে যাক। এই যে পুলিশ আসছে, আমি জায়গায় দাঁড়াইছিলাম, যান শুট করে চলে যাক, দরকার নেই আমার দৌড়ানো। যে এত বছর আপনারা বেতন ছাড়া চাকরি করে এখনো যে আপনারা প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন আমাদের প্রতিষ্ঠান থেকে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার এরা যে বের হয়েছে, আমরা যদি না পড়াইতে পারতাম, সাধারণত সাইডে যে স্কুল কলেজগুলো এরা প্রাইভেট পড়ার মতো স্টুডেন্ট ভর্তি হয় না, আমরা যা পড়াই তাই ঠিক। তাহলে আমরা যদি না পড়াইতাম, ওরা কিভাবে dhaka মেডিকেলে পড়ে, কিভাবে dhaka ভার্সিটিতে পড়ে? তাহলে কি যোগ্য আমি, অযোগ্য আমি, নাকি আমার স্টুডেন্টরা, নাকি আমার টিচার অযোগ্য, আমাকে উপযুক্ত করে তুলতে পারেনি? হ্যাঁ, আমার তো খাইতে বসলে আমার বাবা মা ভাই বোনের কথা যখন আমাদের উঠে কয়, তো তোদের যোগ্যতা নাই, এলে তোরা আদায় করতে পারিস না। হাসিনা আমাদেরকে দেখা গেছে বারবার বলছে আপনাদের এমপিও পাওয়ার যোগ্যতা আসছে, দিব। কি বলছে তা এরপর দিয়ে খুঁজে খুঁজে শুনে এটা আমি বিএনপির না হয় শিবির কিছু একটা, বিশেষ করে বিএনপির সমস্যা করছে। কিন্তু কবে কবে কে প্রতিষ্ঠান বিএনপি দিছে সেটা তো জানি না। আমি নিজে ব্যক্তিগতভাবে কিন্তু আমি লীগ বিএনপি সবাই ভোট দিই, আমার এলাকায় যে যোগ্য তাকে আমি ভোট দিই। আমি আমি লীগও চিনি না, বিএনপিও চিনি না, শিবিরও চিনি না, ঠিক আছে? তাহলে আমরা কেন রাজনীতিক মোড়ে পড়ে? ওনারা আমাদেরকে আশ্বস্ত করলো আপনাদের এটা দাবি দেওয়া সঠিক, মে মাসের মধ্যে সব কিছু হবে, জুলাইতে আপনারা বেতন পাবেন। কিন্তু আজকে এতক্ষণ পর্যন্ত আমাদের নেতারা ওনাদের পায়ে পড়ার বাকি রয়েছে, ওনারা এক বিন্দু কোনো অগ্রসর নাই এবং বাজেটে আমাদের নামটা পর্যন্ত নাই। আমরা যে একটা মানুষ আসছি পৃথিবীতে, তাহলে ঠিক আছে, এতই অযোগ্য যখন, তাহলে অযোগ্য যদি প্রতিষ্ঠান হয়, অযোগ্য স্টুডেন্ট, অযোগ্য আমি নিজে, অযোগ্য আমার টিচার, অযোগ্য আমার বাবা মা, তাহলে এই প্রতিষ্ঠান বাদ দেয় না কেন? এই প্রতিষ্ঠানগুলো একসাথে সব বাদ করে দেয়। আমরা খাই মরি না খাই মরি, সরকারের জন্য জন্য কিছু আসে যায় না। অথচ ওনাদের আন্দোলনে আমার পোস্টার আছে, আমি বিভিন্ন জায়গায় পোস্টারিং করছি, আন্দোলনে গেছি আমার ছেলে মেয়েদের সাথে, সেখানে ফুটেজ আছে। কিন্তু কি হয়েছে, ওনারে আনছি, উনি শান্তিতে পুরস্কার পাইছে।